আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। অনেকের প্রশ্ন জাগবে, ভাই আপনি কোথায় আছেন? আমি এখন কুমিল্লা শহরে আছি। আজ ঈদের দিন, সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী। আমরা স্লোগান দিতে দিতে আমরা এগিয়ে যাচ্ছি সবাই। প্রিয় তরিকতের ভাইরা, আমি আজকে কুমিল্লা শহর পুরো শহরটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর ঘুরিয়ে ফিরে দেখাবো। আমরা দলে দলে দলবদ্ধ হয়ে যাচ্ছি অনেক খুশি মনে। পবিত্র কোরআন শরীফে বর্ণিত আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করতেন না। এসব কারণে এবং তৎকালীন আরব জাহানের বাস্তবতায় এই দিনের পবিত্র ঈদে মিলাদুন্নবীর গুরুত্ব ও তাৎপর্য অনেক বেশি। বাংলাদেশ সহ বিশ্ব মুসলিম সম্প্রদায় এ দিনটি ঈদে মিলাদুন্নবী হিসেবে পালন করে থাকে। আলহামদুলিল্লাহ, চলে এলাম আমরা কুমিল্লা ঈদগাহ মাঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন সিরাজুল আমিন বাবার ঘোড়ার গাড়িটা, বাবা ঘোড়ার গাড়ির ভিতরে আছে, বসে আছে, সবাই স্লোগান দিচ্ছে আর বাবাকে সম্মাননা জানাচ্ছে। Rezvir Pagol প্রেমিক যারা, এই পেজটিতে আমি আপনার ভিডিও আপলোড করে থাকি। কেন আপনার এই ভিডিও আপনার সবাই দেখে, অনেক দূর দূরান্ত থেকে অনেকে আবার বাজে কমেন্ট করে। যারা বাজে কমেন্ট করবেন তারা দূরে থাকবেন, আর বেশিরভাগই ভালো কমেন্ট করে। তো বাবা এখন স্টেজের দিকে চলে যাচ্ছে, আপনারা দেখুন। ইয়া সিরাজুল আমিন বাবা, রেজভীয়া দরবার শরীফ জিন্দাবাদ, রেজভীয়া দরবার শরীফ হক দরবার শরীফ, এই স্লোগানটাই আমরা দেব সব সময়। তো এখন দেখতে পাচ্ছেন বাবার ঘোড়া গাড়িটা আপনার যাচ্ছে ঈদগাহ মাঠের আপনার মেইন আপনার যে স্টেজটা আছে, এখন যায় স্টেজের কাছে আপনার ঘোড়া গাড়িটা থামছে। তারপর বাবা এখন স্টেজে উঠে যাবে। তো আমি প্রতিনিয়ত ভিডিও ধারণ করতে খুব ভালোবাসি। আমি একটা কথা বলতে চাই, আমরা রেজবিরা গায়ের জোরে কথা বলি না, আমরা দলিলের জোরে কথা বলি। কথা আছে আপনার দেখার নাম প্রমাণ, না দেখার নাম এসে ইমান। তো আমরা এই ইমানটাই রাখছি, হ্যাঁ, রেখে আপনার তরিকতের পন্থীগুলা পালন করে থাকি। নবীর সুন্নতগুলা একবারে মুগ্ধ হয়ে গেছিল। আমাদের Murshid kebla kaba উনি জিন্দা করে গেছেন, আলহামদুলিল্লাহ। এখন সিরাজুল আমিন বাবা প্রচার করতেছেন, এই কুমিল্লা থেকে শুরু করে বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রচার করতেছে। আমরা কিভাবে আমরা চলবো ফিরবো, নবীর সুন্নতগুলো আমরা পালন করব, এটাই আলহামদুলিল্লাহ। ওনারা যদি না আসতো তাহলে আমরা কিভাবে ইমান পাইতাম? ইমানটা আপনার মুগ্ধ হয়ে থাকতো। তো আলহামদুলিল্লাহ আমরা ইমান পাইছি।
আর এক তরিকতর ভাই আরেক তরিকতর ভাই, সবার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, আর বেশিরভাগ দেখা যায় আপনার ভিতরে মানুষের ভিতরে একজনের ভালো একজনের দেখতে চায় না, খুব হিংসা জমে যায়। তো হিংসা করলে কি আপনার, হিংসা করলে আপনার সব আপনার যে আপনার ইমান আমলগুলো সব ধ্বংস হয়ে যাব, সব একবারে পতন হয়ে যাব। হিংসাই পতনের মূল, একটা কথা আছে না? তো আমরা সবসময় এক তরিকত ভাই আরেক তরিকত ভাইয়ের শ্রদ্ধা ভালোবাসা রাখবো, তাহলে আরও এগিয়ে যেতে পারবো নবীর সুন্নত নিয়ে। আর এখন আপনারা যিনিকে দেখতে পাচ্ছেন উনি হইছে আপনার রেজভী বাবার প্রিয় খাদেম মোস্তফা। রেজভী বাবার পাক জবানের বাণীতে বলতেন, খাদেম মোস্তফা আমার প্রাণ। ডিমের আপনারা কুসুম দেখছেন, কুসুম যেমন থাকে খাদেম মোস্তফা তেমন আমার ভিতরে এভাবে থাকে। প্রিয় খাদেম মোস্তফার ভাইয়ের প্রতি শ্রদ্ধা ভালোবাসা অবিরাম, যতদিন বাঁচবো ভাইয়াকে ভালোবেসে যাব। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আরও যেন এগিয়ে যেতে পারে, যেন বাবার সুন্নতগুলো আরও চিন্তা করতে পারে বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে।
ভাইয়ার প্রতি শ্রদ্ধা ভালোবাসা অবিরাম। এখন আমার মহান মুর্শিদ Rezvi baba কেবলা কাবাকে মনে পড়ে গেল। তিনি জবান মোবারকে বলতেন, আল্লাহ মানা নবী মানা না, নবীজিকে মানাই আমার আল্লাহ মানা হয়। সোবহান আল্লাহ, আল্লাহ আকবার। রেজভী বাবার প্রিয়তম জায়গা এ কুমিল্লা, এই বৃহত্তর কুমিল্লা থেকে যিনি কিনা 50 বছরের উপরে ইমানের দাওয়াত দিয়ে গেছেন আমাদের মাঝে। আমাদের মুর্শিদ অনেক মুর্দা সুন্নতকে জিন্দা করতে ওয়াবিদের হাতে নির্মমভাবে আঘাত খেয়েছেন। সর্বপ্রথম Rezvi baba ঈদে মিলাদুন্নবী কুমিল্লায় উদযাপন করছেন, আলহামদুলিল্লাহ।